রিমা মা, আমার কতক্ষণ লাগবে? বেলা তো গড়িয়ে এলো।
এই তো মা, আসছি।
আজকের মতন রান্না আর দুধ দোয়ানো হয়ে গেল। কাল কি হবে ভগবান জানে।
ওই কথা বলিস না মা, নিচের মালিক তিনি, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু আমার চিন্তা তোকে নিয়ে। রোজ রোজ ওই গভীর জঙ্গলে যাস, আমার বুকটা কেমন ধরফর করে।
কি যে বলো মা, জঙ্গলকে কি ভয় পেলে আমাদের চলবে? ওই জঙ্গলই তো আমাদের পেট চালায়। ভয় পেলে তো না খেয়ে মরতে হবে।
তা তো জানি মা, কিন্তু গ্রামের সবাই বলাবলি করছে জঙ্গলের ভেতরটা নাকি ভালো না, অশুভ ছায়া দেখেছে কেউ কেউ।
ওসব বানানো গল্প। আমি তো কত বছর ধরে যাচ্ছি, কই কিছু তো দেখিনি। তুমি শুধু শুধু চিন্তা করো।
তুই তো আমার একমাত্র সম্বল, তোর কিছু হয়ে গেলে আমি তো মরেই যাব। জঙ্গলে খুব গভীরে যাস না, কাছে থেকে ডালপালা জাপাস নিয়ে চলে আসবি।
আচ্ছা মা, তুমি একদম চিন্তা করবে না। এখন চলো, খুব খিদে পেয়েছে, কিছু খেয়ে নিই।